আমি ছাত্র জীবন থেকে এই রাজনীতি করে বালিয়াকান্দিকে, বালিয়াকান্দির বিএনপিকে তিল তিল করে একটা এই এই জায়গায় এনেছি। আপনারা সবাই জানেন, স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি আটচল্লিশটা মামলার এক নম্বর প্রধান আসামি ছিলাম, এক নম্বর আসামি। আমার ফ্যামিলির তেরো জন মেম্বারের এগারো জন ওই মামলার আসামি ছিলেন। এবং এই চার বছর আগে একুশ একুশ উনিশ উনিশ বা উনিশ সালে উনিশ সালে এই মাসুম, তার আগে আমি যখন চেয়ারম্যান ছিলাম এগারো সালে, চেয়ারম্যান হওয়ার পরে তাদের তারা সরকারি জায়গা দখল করেছিল। উপজেলা পরিষদের নির্বাহী অফিসার এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান আমাকে ডেকে ওই রাস্তায় কিছু টাকা দেয় এবং বলেন যে এই রাস্তাটা করার জন্য আমাকে নির্দেশ দেন। তৎকালীন সময় আমি ওই রাস্তা করতে যাই, এসিলাইন সাহেব জমি মেপে দেয় যে ওরা প্রচুর সরকারি জায়গা দখল করে আসে। হাসপাতালের পাশ দিয়ে সেই রাস্তাটা আমি করেছি, এসবি করেছি। সেদিনকে ইউনো সাহেব ওখানে ব্রিজ করেছে। ওই রাস্তাটা আমি করার কারণে তাদের সাথে আবার মনোমালিন্য হয়। ওই ইসের থেকে তারা বিভিন্ন সময় আমাকে হুমকি ধামকি দেয় এবং পরবর্তীতে এসে আমার নামে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে এই বালিয়াকান্দি ছাত্রলীগের সভাপতি রিজু মন্টু, এই বদুল বদুল দিয়ে এই সাধন হাকিম চাল সেলিম এদেরকে নিয়ে যায়, আমার নামে একটা মামলা দেয়। আমি কিছু জানি না, এই মামলায় বাজারে একজন ব্যবসায়ী, আমি এবং আমার ছেলে, আমার ছেলে তখন বালিয়াকান্দি ছিল না, ঢাকায় ছিল। আসামি দিল, আমরা তিনজন জামিন হলাম। জামিন হয়ে আসার পরে তিন দিন পরে আমার ছেলেকে হঠাৎ করে সাতটার সময় বালিয়াকান্দি মাঠে ভলিবল খেলতেছিল, ওকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে আমরা বালিয়াকান্দির লোকজন, কিছু লোকজন আমি বলে কয়ে গেলাম, সেখানে আমাকে বেজ্জতি করলো ওসি সাহেব, বেজ্জতি করলো এবং একটা মিথ্যা মামলা, আজমাল হুদা, আজমাল হুদা মিথ্যা মামলা, আমাকে এক ঘন্টা এক ঘন্টা দাঁড়া করে যাচ্ছে, আমাকে বসবার দেয়নি। আমি বসবার গেছিলাম, আমাকে উঠে বলে দা বসবেন না, আপনি দাঁড়া থাকেন। আমি ওখানে দাঁড়া থাকার পরে এরপরে মামলা দেওয়ার পরে আমার ছেলেকে চালান করলো। আমি এক মাস পরে আমি ওখানে rajbari কিছু বড় উকিল ধরে, আপনারা জানেন কিভাবে জামিন করতে হয়, আমি সেই কায়দায় যাই, আমি প্রায় দুই তিন লক্ষ টাকা খরচ করে তাকে জামিন করছি। এরপরে আজমল হুদার মাধ্যমে আমাকে চাপ দেওয়া হলো, আর একদিন আমাকে থানায় নিয়ে যাওয়া হলো। নিয়ে যায় বললো যে এই মামলায় তোমাকে টাকা দিতে হবে। আমি আট লক্ষ টাকা দিছি এই মাসুমের বোর কাছে, আট লক্ষ টাকা ওসির উপস্থিতি মাসুমের বাড়িতে উনিশ সালের ছাব্বিশে মার্চের দিন। এই মামুনির বউ আমার কাছ থেকে আট লক্ষ টাকা নিয়েছে, ওসি আর আজমল হুদা এবং সে আট লক্ষ টাকা নিয়ে এই মামলাটা প্রত্যাহার করছে। প্রত্যাহার মামলা যখন প্রত্যাহার করে এমনি মৃত মামলা প্রত্যাহার হয় না। মামলা আমি লীগের আমরা তবে পাওয়ার দেখাতে পাইনি, আমি লীগের পলা থাকছি, আমি আমাকে গুলি করতো, আমি লীগের সময় আমাকে বড় বড় কথা হলে শুনছিল না, সে আমার মামলা প্রত্যাহার করে নিয়ে আসছে আমার কাছে আট লক্ষ টাকা নিয়ে, এবং আমার টাকা নিয়েছে আট লাখ, আমার মিথ্যা মামলা কি হবে? হবে না। হ্যাঁ, ওখানে মারামারি একটা হয়েছে, মারামারি হাতাহাতি একটা হয়েছে।
কিন্তু অন্য কোনো বিষয়, যেমন বলছেন যে আমি চাঁদা নিচ্ছি, দশ লাখ চাইছি চাঁদা, তার ফোনে আমার ফোনের নাম্বার দেখাতো, তার সাথে আমার দেখা হলো তখন, দেখা হয়েছে, আমি মোটর সাইকেলে আসতেছে, মোটর সাইকেলে যাচ্ছে, দেখা হয়েছে তখন। কারণ আপনারা জানেন তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, এই যে খাসি খাওয়া, মোরগ খাওয়া, গরু বেচা, গাছ কাটা, এই অভিযোগ আগের থেকে ছিল। তখন সে আন্ডার আন্ডারগ্রাউন্ডের ওই যে সর্বহারা পার্টি করতো, তার নেতারা যারা ছিল ওই ডাবলু, ওই যে নায়েব আলী, ওই যে তুফান, সবাই ক্লোজ গেছে, এই বেলু, এদেশ বাহিনীর সাথে সে ছিল একসঙ্গে। সে জৌকুড়া ফেরিঘাটে লুট করছে, অস্ত্র লুট করে সেই মামলা তার চোদ্দ বছরের সাজা হয়েছে। হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পরে সে যেতে পারে না। তৎকালীন আহ বিএনপির একজন নেতার আহ দাপটে তাকে বিদেশে যাওয়ার সহযোগিতা করা হয়। আজ সে আমার বিরুদ্ধে এখন আবার মিথ্যা মামলা শুরু করছে। আমার কথা এটা না, মামলা আমি দশটা খাই, আটচল্লিশটা আমেরিকা মামলা খাইছি, আরো দশটা মামলা খাই, কিন্তু সত্য মামলা আমার খেতে হবে। এখনো যদি আমেরিকার মতন বানোয়াট মিথ্যা মামলা বালিয়াকান্দিতে নেওয়া হয়, এর প্রতিবাদ আমরা করবো। আমাদের বালিয়াকান্দির জনগণ করবে, সেটা প্রমাণ পেয়ে দিয়েছেন, হাজার হাজার মানুষ শোনার পরে শুনে এসেছে। কারণ আমার জীবনে আমি অন্যায় কাজ কিছু আমি করি নাই, আমি ন্যায়ের পক্ষে থেকেছি, বালিয়াকান্দিবাসী জানে। আমি এই চ্যালেঞ্জ করলাম সাংবাদিকদের মধ্যে, বালিয়াকান্দি বাজারের একজন লোক কর্মী যদি বলতে পারে যে আমার কাছ থেকে বিশ হাজার টাকা চাঁদা বালিয়াকান্দিবাসীর আমি লীগ বিএনপির দুই গ্রুপের এক গ্রুপ নিয়ে থাকে, আমি বলবো এই এই কাজ বালিয়াকান্দিতে হওয়ার সুযোগ নাই। আমি ঘোষণা দিয়েছি বালিয়াকান্দিতে কোনো চাঁদাবাজ হলে তার স্থান হবে জেলখানা। কিন্তু আমার নিজের নামে চাঁদাবাজি মামলা হয়েছে। সংগ্রামী সাংবাদিক ভাইরা, আপনাদের বলতে চাই, আরে মাসুম তো মেতু মিয়ার ভাই, মেতু মিয়া জেল থেকে বেরিয়ে হান পলাতক, মেতু মিয়ার ভাই পক্ষে লিয়াকত, তোমরা মানববন্ধন মানববন্ধন দেখাতে বালিয়াকান্দির একটা লোক, একটা ছেলে বালিয়াকান্দির আছে, সেটা হলো কাশেমের ছেলে, ওর মামাতো ভাই, একটা ছেলে আছে, আর আছে কালো কালে কখন চীনা লোক আছে, কালে কখন আমাদের মাসুমের ভাই শাওন। তা এই দুজন এই লোক নিয়ে পনেরো বিশ ত্রিশটা লোক নিয়ে rajbari ভাড়াটি লোক নিয়ে মানববন্ধন করছে আমার বিরুদ্ধে। আর হাজার হাজার লোক মানববন্ধন করে, এরা এরা সঠিক না ওটা সঠিক? আপনাদের কাছে আমার দাবি, আমি কোনো আমি কোনো মিথ্যা কথা আমি যে বলেছি মারামারির মামলা আমার নামে হোক, আমার ছেলেরা আমার মারছে, মামলা আমি খাবো, অসুবিধা নেই, কিন্তু মিথ্যা চাঁদাবাজির মামলা এটা আমি লীগে আমার হয়েছে বলে এখনো হবে, এ আমি তীব্র প্রতিবাদ জানাই। rajbari জেলায় rajbari জেলায় কোনো অন্যায় মামলা হবে না, যা করেছে সেইভাবে মামলা হোক, আমাদের আপত্তি নাই, কিন্তু অন্যায় ভাবে মিথ্যা মামলা দেওয়া হবে। আমার আগে একবার চাঁদাবাজি মামলা দিয়েছে, যে লোক মামলা দিয়েছে তার সাথে কসম পাঁচ তারিখ পর আজ পর্যন্ত আমার কোনো কথা হয়নি। গোলাম সরোয়ার ভূঁইয়ার সাথে পাঁচ তারিখের পরে আজকে পর্যন্ত আমার সাথে আর কোনো কথা হয়নি, কিন্তু আমার নামে সেও মামলা দিয়েছে। সাংবাদিকের কলম চাঁদাবাজের বিরুদ্ধে থাকে, সাংবাদিকের কলম সন্ত্রাসের বিরুদ্ধে থাকে, এটাই আমার দাবি আপনাদের কাছে, আর কোনো দাবি না। আমি যদি আমি যদি কোনো সন্ত্রাসী কার্যক্রম করি, আমি যদি চাঁদাবাজি করি, আপনারা লিখবেন, আমি আপনাকে অভিনন্দন জানাবো।